Rajshahi র যে কয়টি আকর্ষণীয় স্থান আছে তার মধ্যে একটি অন্যতম জায়গা হচ্ছে পদ্মার পাড়। এই পদ্মার পাড় প্রতিদিন বিকেলে ভ্রমণ পিপাসু মানুষের মিলন মেলায় পরিণত হয়। এই মানুষগুলো প্রতিদিন এই পদ্মার পাড়ে আসেন, আড্ডা দেন এবং তারা এখান থেকে নৌকায় করে পদ্মার মাঝে ঘুরে পদ্মার সৌন্দর্য উপভোগ করেন। এখানে সারিবদ্ধভাবে থাকে ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকা। নৌকার উপরে ছোট ছোট 2 সিট বা 3 সিট 4 সিটের এক একটা বেঞ্চি বসানো আছে সেই, এবং খুব স্বাচ্ছন্দ্যেই এসব বেঞ্চে হেলান দিয়ে সুন্দরভাবে বসা যায়। প্রতিটি আসনের জন্য অর্থাৎ জনপ্রতি এই পদ্মায় ঘোরার জন্য 50 টাকা করে দিয়ে তারপরে এই ইঞ্জিন চালিত নৌকায় উঠতে হয়। এরপর এই নৌকা নিয়ে যখন প্রত্যেকটি সিট পরিপূর্ণ হয়ে যায়, আসন পরিপূর্ণ হয়ে যায়, তারপরেই নৌকা ছেড়ে দেয়। এছাড়া এই নৌকাগুলো রিজার্ভ করে নেওয়ারও ব্যবস্থা আছে। যদি আপনি রিজার্ভ নিতে চান তাহলে প্রতিটি নৌকার জন্য আপনাকে 1000 করে টাকা দিতে হবে। 1000 টাকা দিলে আপনি একজন যান, 5জন যান, 7জন যান, 10 জন যান, যে কয়জনে যান না কেন সেই কয়জন নিয়েই তারা নৌকা ছেড়ে দেবে। প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিট পদ্মার ভিতরে অর্থাৎ কাশফুল বিভিন্ন সৌন্দর্য উপভোগ করার পরে প্রায় আধা ঘন্টা বা 45 মিনিট পরে আবার এই নৌকা নিয়ে কূলে ফিরে আসে। এভাবে পর্যায়ক্রমে প্রতিটি নৌকা সন্ধ্যা পর্যন্ত এভাবে চলতে থাকে। আমি এর আগে বিভিন্ন সময় শুনেছি পদ্মার পাড়ের কথা। Rajshahi তে এর আগে আরও 2-4 বার গিয়েছি, তখন সবাই বলছে চলেন পদ্মার পাড় ঘুরে আসি, Padma দেখে আসি, পদ্মায় নৌকায় ঘুরে আসি। তো আসলে আমার তখন খুব একটা ইয়া ছিল না যে না যাব বা কিছু এরকম। কিন্তু এবার যেহেতু আমাদের যে কাজ ছিল সেই কাজটা আমাদের একটার মধ্যে, দুপুর একটার মধ্যে শেষ হয়ে গেছে। তারপরে লাঞ্চ করে এরপরে আমরা আরও কিছু দুই একটা জায়গা Rajshahi বিশ্ববিদ্যালয় এখানে সেখানে ঘোরার পরে আমরা পদ্মার পাড়ে গেলাম। তারপরে ওইখানে যখন পদ্মার পাড়ে যাওয়ার পরে নৌকায় যে ঘুরবো এরকম কোনো চিন্তা বা প্ল্যান আমার মাথায় ছিল না, কিন্তু আমাদের যিনি নিয়ে গিয়েছিলেন তার মাথায় এই চিন্তাটা বা এই প্ল্যানটা ছিল। আমাদের মেহেদি ভাই, উনি একেবারে সোজা নৌকার ঘাটে অর্থাৎ যেখানে বোটগুলো আছে সেখানেই আমাদের নিয়ে গেলেন। কিন্তু এদিকে আমাদের মাহমুদের কোনো খোঁজ নেই, কারণ আমরা নৌকায় উঠে বসে আছি কিন্তু আমাদের মাহমুদের কোনো খোঁজ নেই, কারণ মাহমুদের এক বন্ধু আসতেছে, মাহমুদ তার জন্য অপেক্ষা করতেছে, বন্ধু আসবে তারপরে তাকে নিয়ে। এদিকে নৌকাওয়ালার আমাদের খুব তাড়া দিচ্ছে, তার দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, অন্য নৌকায় পাঠানোর জন্য বলতেছে। কিন্তু এর ভিতরে আমি মাহমুদকে ফোন দিলাম, মাহমুদ বললো যে ভাই আর 2-4 মিনিট সময় লাগবে, উনি চলে আসতেছে, আসলে তারপরে আমরা রওনা দেব। যাই হোক, তার বন্ধু তো 2-4 মিনিটে আসে নাই। পরে মাহমুদ তাকে ফোন দিয়ে বলল যে তুমি আসতে থাকো, আমরা একটু ভিতরে পদ্মার ভিতরে নৌকায় ঘুরে আসি। তারপরে আমরা কিন্তু সেই ইতে করে আমরা নদীর ভিতরে যাই। কিন্তু আমাদের যেতে যেতেই কিন্তু মানে একটু যাওয়ার পরেই আমাদের সন্ধে হয়ে যায়। সে সন্ধে হয়ে যাওয়ার পরেই ইয়া বলতেছিল আর বেশি ভিতরে যাওয়া যাবে না, বেশি আগানো যাবে না, ই করা যাবে না।
আরিফ শাম ভাই অন্ধকার আসে।
কিন্তু আমরা কে শোনে কার কথা, সবাই সবার মতো ছবি তুলতেছে, সন্ধ্যার আগ মুহূর্তে ইয়া করতেছে এবং সবাই বলতেছে যে তারা সন্ধ্যার যে ভিউটা সেই ভিউটাই দেখবে। অলরেডি আমরা যখন তখন তো সূর্য ডুবেই গেছে, আর একটু সময় থাকলেই সন্ধ্যার যে ইয়াটা শুরু হয়ে যাবে, গুটগুটে একটা অন্ধকার ভাব আসবে, ঢেউ, একটা অন্যরকম ফিলিংস আর কি, যে জিনিসটা সবাই উপভোগ করতে চাচ্ছিল। সেই কারণে নৌকার চালককে বলতেছিল যে না সমস্যা নেই, আমাদের সমস্যা নাই, আপনি সন্ধ্যা হোক, সন্ধ্যার পরে আমরা অন্ধকারেই ঘুরি, কোনো অসুবিধা নাই। আমরা সেই অন্ধকারেই ঘুরতেছিলাম, একটা রোমাঞ্চকর পরিবেশ, যে কোনো একটা একটু যখন ঢেউ আসতেছিল একটু ভয়ও লাগতেছিল, একটু অন্ধকার, একটা অন্যরকম অনুভূতি আর কি আমাদের মধ্যে কাজ করতেছিল। সেই অন্ধকারের ভিতরে কিন্তু আমরা ছবি তুলতেছিলাম, সবাই ছবি তোলা ইয়া করা যে যার মতো। এরপরে আমরা ফিরে আসলাম সেখান থেকে। আর একটা বিষয় বলে রাখি, এইখানে কিন্তু বেশ কিছুদিন আগে এই যে চরটা দেখতেছেন, এই চরে কিন্তু ই হচ্ছিল, মেলা হচ্ছিল। কিন্তু এই পানি বাড়ার কারণে এই দেখেন কি সুন্দর সাজানো গোছানো একটা জায়গা, এই সাজানো গোছানো মেলার জায়গাটা কিন্তু একেবারে পুরোপুরি পানির তলে ডুবে গেছে। মেলা হচ্ছিল, সেই মেলা অর্থাৎ পানি, নদীর পানি বাড়ার কারণে ওইখানে আর অর্থাৎ ওই মেলার জায়গাটা যদি থাকতো তাহলে আমাদের আনন্দ বা ইয়াটা কিন্তু আরও বেশি আমরা উপভোগ করতে পারতাম। যে কারণে ওই পানি হওয়ার কারণে কিন্তু আমরা আমাদের আনন্দটা আর বেশি উপভোগ করা হয় নাই। ওই মেলার কোনো কিছু আমরা নদী থেকে যে আনন্দটা, যে এই জিনিসগুলো যেটা উপভোগ করছি সেটা তো অনেকেই এখানে মানে আপনি নিজে না আসলে আসলে এই ফিলিংসটা মানে এই ভিডিও দেখে বুঝবেন না যে এত সুন্দর লাগে নৌকায়। যদি কখনো Padma বা মা এসে Rajshahi তে আসেন, আপনারা অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। অন্তত একবার নৌকায় উঠলে আপনি বুঝতে পারবেন যে আসলে পদ্মায় Rajshahi আসাটাই সার্থক আপনার।